এই দেখো এরকম জিনিস নিয়া গলায় নিয়ে ঘুরবে, দিবে না। এই দেখো বিষে কামড় কামড় দেয়। আর এই যে সে জিনিস, এটা গাছের ক্ষমতা।
সাহস করো, ভয় করে না যান। এটা সাপ।
আস্তে ধরে বাবা, ব্যথা লাগবে সাপের। এই দেখো ওইটা যেন পড়ে যায় না, ওই তাবিজটা যেন পড়ে না যায়, পড়ে গেলে কামড়াবে কিন্তু সোনা।
ধর ফোনে তুলিস,
হ্যাঁ কামড় দিবে।
সতর্ক করে দিতে।
এই দেখো ছেড়ে দাও। আয়, এটা হলো এই জংলার গাছ।
না হয়েছে, তুমি যদি এখানে ওটা কাটিয়ে গেছিল।
আমরা কোনটা দিয়া কাজ করি না করি দেখালাম।
হুম হুম আসলে তাই।
আয় এইদিকে আয়,
গাছ একটা নিয়ে
হ গাছ নিছি।
দেখি কেমন করে বাবা সাপের কাল্লায় কামড় ধরিস, আর গাছ তোলার জন্য তুই কেমন করে দৌড়াদৌড়ি ছোটাছুটি করিস একটু দেখিয়ে দে সবার মাঝে। এই দেখেন এরকম করে গাছ তোলার জন্য সাপ দেখলে ছোটাছুটি করে বাবাই। দেখে ভালো করে এই যে এরকম করে লাফালাফি করে, দেখে ভালো করে লাফালাফি কর সবার মাঝে। এই যে এরকম করে লাফালাফি করে উনি। এই দেখেন এরকম করে দেখে এই যে এরকম করে ডিগবাজি দেয়। দেখে কাল্লায় কেমন করে কামড় মারিস একটা বার দেখিয়ে দে তো বাবা, দেখি সবার মাঝে কাল্লায় কেমন করে কামড় মারিস, হা কইরা।
ও তো ভালো বলও তো ভালোই হনে,
এই যে এরকম করে সাপের কাল্লায় কামড় মারে। যা দেখে আসতে সাপকে দেখি কেমন করে ডাক দিস, একটা বার ডাক দিয়ে সবার মাঝে দেখিয়ে দে।
বলও তো ভালোই।
দেখি কেমন করে ডাক দিস। হ্যাঁ ভালো করে একটা ডাক দিস, কেমন করে কেমন করে ডাক দিস, কেমন করে ডাক দিস ভালো কইরা। কি হলো? এই দেখেন এরকম করে ডাক দেয়, মারিস না দেখি কেমন করে ভালো কইরা। কি হলো? এই দেখেন এরকম করে মারামারি করে। যা শেষ করে দিলাম বাবা। আর তাবিজের দামটা দিয়ে যান। আর যারা নেবেন জীবনে বহু টাকা নষ্ট করছেন, বিশটা টাকা নষ্ট করে মনে করেন নষ্ট, এটা এইরকম করে একটা জিনিস রাখেন, উপকার পাবেন।